নমস্কার, বাঙালি বউয়ের কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখানে নিয়ে নিয়েছি ব্রেড বা পাউরুটি। আমি আজকে বানাবো স্যান্ডউইচ। ঘরোয়া স্টাইলে স্যান্ডউইচ বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি পাউরুটি, এখানে আছে ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর আর কাঁচা লঙ্কা কুচানো। আমি চিকেন স্যান্ডউইচ বানাবো, তার জন্য চিকেনটা এখানে একটু নুন, হলুদ আর সামান্য একটু ধনে পাতা আর একটু লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে হালকা করে একটু ফ্রাই করেছি। এবার এখানে কুচিয়ে রাখা ক্যাপসিকাম, ধনে পাতা, পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা এর সাথে জাস্ট একটু ফ্রাই করব না, জাস্ট একটু টস করে নেবো, যাতে দেখুন হালকা করে জাস্ট একটু মিশিয়ে নেব। আমি এখানেই পুরো পুরটা রেডি করে নেব। এখানে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেব টমেটো কেচাপ। দেখুন আমি পুরটাকে একদম সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব মেয়োনিজ। মেয়োনিজটা আমি একদম ডাইরেক্ট এর সাথেই মিশিয়ে নেব। দেখুন আমি মেয়োনিজটা দিয়ে একদম পুরটা পুরো রেডি করে নিয়েছি। এবার এই পুরটা একটু একটু করে পাউরুটির মধ্যে দিয়ে দেবো, দিয়ে বানিয়ে নেব।
দেখুন এরকমভাবে সব স্যান্ডউইচগুলোকে তৈরি করে নিয়েছি। এবার স্যান্ডউইচগুলোকে সেঁকে নেব। দেখুন স্যান্ডউইচের জন্য সবকটা পাউরুটি রেডি হয়ে গেছে। এবার এটা বানিয়ে নেওয়ার জন্য কড়াইয়ে দিয়ে দেবো সামান্য সাদা তেল। যেহেতু আমার কাছে এখন বাটার স্টক নেই, তাই আমি সাদা তেল দিয়ে বানাচ্ছি। আপনাদের কাছে বাটার থাকলে অবশ্যই বাটার দিয়ে বানাবেন, বা সাদা তেল দিয়েও আপনারা বানাতে পারেন। এবার সামান্য তেলটাকে আমি একটু গরম করে চারিদিকে ঘুরিয়ে নিলাম। নেওয়ার পরে এক একে, যেহেতু আমার এটা ছোট ফ্রাইং প্যান, সেহেতু এক দুটো আমি দিয়ে দেবো, বেশি দিলে জায়গা ধরবে না এতে। এবার একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, দেখুন যেহেতু আমার কাছে এই মুহূর্তে স্যান্ডউইচ মেকারটা নেই, সেহেতু একটা প্লেন থালাকে এর ওপর চাপা দিলাম। চাপা দিয়ে এরকম কোনো ভারী কোনো জিনিস দিয়ে খানিকক্ষণ এটা একটু চাপ দিয়ে দিলাম, যাতে পাউরুটিটা ভালো করে টোস্ট হয় সেই জন্যে। এটা ঘরোয়া পদ্ধতিতে। আর যাদের কাছে স্যান্ডউইচ মেকার আছে তারা তো অবশ্যই স্যান্ডউইচ মেকারে বানাবেন, আর যাদের কাছে নেই এই মুহূর্তে তারা অবশ্যই এরকম করে বানিয়ে দেখবেন, খুব সুন্দরভাবে তৈরি হবে। ঠিক দু থেকে তিন মিনিট আমি এরকম করে পাউরুটিটা টোস্ট হতে দেবো। দু তিন মিনিট হয়ে গেছে, আমি নোড়াটা নামিয়ে নিলাম, থালাটাও তুলে নিলাম। এবার আস্তে করে এক পিঠ উল্টে দিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। এবার আস্তে করে এই পিঠটাও উল্টে দিলাম, দিয়ে ঠিক সেম পদ্ধতিতে আবার থালাটা দিয়ে নোড়াটা বসিয়ে দিলাম দু তিন মিনিট টোস্ট হওয়ার জন্য। দেখুন দু তিন মিনিট হয়ে গেছে। আমি উল্টো পিঠটা দেখিয়ে দেবো। ঠিক এখানে এরকমভাবেই দেখুন কত সুন্দর টোস্ট হয়ে গেছে। এইটাই এটা দেখুন কত সুন্দরভাবে টোস্ট হয়ে গেছে। এরকমভাবে বাকিগুলো করে নেব।
দেখুন একইভাবে তৈরি হয়ে গেছে স্যান্ডউইচগুলো সব কি সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এরকমভাবে বাড়িতে বানিয়ে খান, দেখুন খুব সুন্দর লাগবে। যদি ভিডিওটিকে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখুন, খুব সুন্দর লাগবে খেতে। স্ন্যাক্স আইটেমে এর সাথে এক কাপ গরম গরম কফি নিতে ভুলবেন না, দারুণ সুন্দর লাগবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে।